আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি নতুন আলু দিয়ে গরুর মাংস ঝোল করে দেখাবো। এখানে আমি গরুর মাংসগুলোকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় করতে পারেন। এখানে দেড় কেজি গরুর মাংস আছে। গরুর মাংসটা আমি হাতে মেখে রান্না করব। আমি দিয়ে দিলাম মাংস। আমি এখানে দিয়ে দেবো গরম মশলা, কালো এলাচ একটা, দারচিনি এক ইঞ্চি সাইজের দুই টুকরা, সাদা এলাচ পাঁচটা, লং আছে পাঁচটা, দুইটা তেজপাতাকে আমি অর্ধেক করে ছিঁড়ে নিয়েছি, দশ পনেরোটা গোলমরিচ। আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। আমি দিয়ে দেব আদা বাটা দুই চামচ, রসুন বাটা দেড় চামচ। আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো গুঁড়া মশলা। এখানে আছে মরিচের গুঁড়া দেড় চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, স্বাদ অনুযায়ী লবণ। আমি দিয়ে দেব রেগুলার তেল, সয়াবিন তেল। এখানে এক কাপ তেল আছে, আমি দিয়ে দিলাম। এবার মাংসটাকে আমি ভালো করে হাতে মেখে ম্যারিনেট করে নিব। মাংসটা হাতে মেখে ম্যারিনেট করে নিতে হবে, এটা চামচ দিয়ে মাখা যাবে না, তাহলে আপনার মাখাটা ভালো হবে না। গরুর মাংস হাতে মেখে রান্না করলে হাত দিয়ে মেখে রান্না করতে হবে, কারণ হাত দিয়ে মেখে যদি রান্না করেন তাহলে মাংসের প্রত্যেকটা কোনায় কোনায় মশলা ঢুকে যাবে এবং মাংসটা খেতে অসম্ভব মজা হবে। আমি মাংসটাকে ভালো করে মেখে নিয়ে ফিরে আসছি। মাংসটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। আমি এবার হাতটা ধুয়ে অল্প করে পানি দিয়ে দেবো। এবার মাংসটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টা রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই মাংসটাকে এক ঘন্টা রেস্টে রেখে দেবেন, আর যদি হাতে সময় না থাকে তাহলে তিরিশ মিনিট রেস্টে রাখার চেষ্টা করবেন। এক ঘন্টা পরে আমি কিচেনে চলে এসেছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট হাই হিটে রান্না করে নেব। দশ মিনিট পরে আমি ফিরে আসতেছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দশ মিনিটে আমার মাংস থেকে দেখুন কত পানি বের হয়েছে। আমি সামান্য কিছু পানি ব্যবহার করেছিলাম, তারপরেও অনেক পানি বের হয়েছে। আমি এখানে দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো। আমি এখানে দিয়ে দেব নতুন আলু, এটা লাল আলু। এখানে আপনার হাফ কেজি আলু আছে, আমি দিয়ে দিলাম। আমি যেগুলা ছোট আলু সেগুলা গোটা গোটা করে রেখেছি এভাবে আমি, আর যেগুলা বড় আলু সেগুলা এভাবে আমি দুই ফাঁক করে কেটে নিয়েছি, আমি দিয়ে দিলাম। আমি এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট কষিয়ে নেব। দশ মিনিট কষিয়ে নিয়ে আমি একেবারে ফিরে আসতেছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব।
আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমি এবার দিয়ে দেবো ঝোলের জন্য পানি। আমি যেহেতু ঝোল করব আমি একটু পানিটা বেশি দিব। ঝোলের পানিটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি এক কেজি পানি দিয়েছি। এটা যেহেতু গরুর মাংস, এটা আপনার পঞ্চাশ থেকে ষাট মিনিট রান্না করতে হবে, নইলে এটা ভালোভাবে সিদ্ধ হবে না। আমি দিয়ে দেবো চার পাঁচটা কাঁচামরিচ। এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে চল্লিশ মিনিট রান্না করে নেব। চল্লিশ মিনিটের মধ্যে আমি ঢাকনাটা তুলে দুই তিনবার নেড়ে চেড়ে দেব। আমি একটা কথা বলতে ভুলে গেছি, এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। আমি পাশের চুলায় আমি এ হাঁড়িতে গরম পানি আমি করে নিয়েছিলাম, দিয়ে আমি গরম পানি ব্যবহার করেছি। গরম পানি ব্যবহার না করলে মাংসটা আপনার সিদ্ধ হবে না, শক্ত হয়ে যাবে এবং মাংসটা খেতে ভালো লাগবে না। আমি এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়া এক চামচ। আমি যেহেতু ঝোল করব, আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। আমি আর কিছুক্ষণ রান্না করে নিব। আপনারা যদি ঝোলটা কমিয়ে রাখতে চান তাহলে অবশ্যই আপনারা পানির পরিমাণটা একটু কম ব্যবহার করবেন, আর যদি ঝোল রাখতে চান তাহলে অবশ্যই পানির পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে রান্না করে ফিরে আসতেছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। আমি এভাবে ঝোল ঝোল রাখবো। এখানে যেহেতু আলু আছে, আলুতে ঝোলটা কিছুটা টেনে নেবে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমি এবার উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।